তো ঈদের দিনের প্রথম সুন্নাহ হলো ঈদের দিন যেদিন ঈদ হবে এই দিন সকালবেলা তাড়াতাড়ি আগে আগে ঘুম থেকে উঠে যাওয়া। মানুষ কি করে, ঈদের দিন আরো দেরি করে ঘুম থেকে ওঠে। ঈদের চাঁদ ওঠায়, ওঠার পরে মার্কেটে যায়, মার্কেটিং করে, এরপর বাজি ফুটো, নানান আনন্দ উল্লাস করে। এভাবে রাত একটা দুইটা তিনটার দিকে যে ঘুমায়, আর ঈদের দিন সকালবেলা দেরিতে ঘুম থেকে ওঠে। কিন্তু রাসূলুল্লাহর আদর্শ হলো ঈদের দিন আগে আগে ঘুম থেকে ওঠা এবং ফজরের নামাজটা জামাতের সাথে আদায় করা। তো ঈদের দিন ফজরের সময় বোঝা যায় যে কয়জন ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে। অথচ ঈদের নামাজ যখন আমরা মাঠে পড়তে যাই, মাঠে দেখা যায় শত শত লোক, দুই তিনশো লোক হাজির, মহল্লার দুই তিনশো লোক হাজির, মহল্লার একশো লোক মাঠে হাজির ঈদের নামাজ পড়ার জন্য। এখন বলেন তো, ঈদের নামাজ পড়া ফরজ নাকি ওয়াজিব না সুন্নাহ? কিরা বলতে পারে বলেন? ঈদের নামাজ পড়া হচ্ছে ওয়াজিব। আর ফজরের নামাজ পড়া কি? সবাই বলেন, ফজরের নামাজ পড়া কি? তাহলে আপনি ফরজ বাদ দিয়ে আপনি ওয়াজিবের গুরুত্ব দিয়ে মাঠে যে আগে আগে হাজির হচ্ছেন, কিন্তু এদিকে আপনি ফজরের যে ফরজ নামাজ ছিল এই নামাজটা পড়লেন না। তাহলে আমি আপনি কত ভালো মানুষ যে নিজের মারে বাদ না দিয়ে আর একজনের মারে বাদ দিয়ে বেড়াচ্ছি, কাপড় দিয়ে বেড়াচ্ছি। তাতে কি নিজের মা খুশি হবে নাকি বেজার হবে? জোরে কন, খুশি হবে নাকি বেজার হবে? আপনি নিজের মা বাদ পায় না, দাঁড়ে দাঁড়ে চাইয়ে বেড়ায়, আর একজনের মারে নিয়ে আপনি স্বর্গে উঠাচ্ছেন। নিজের মা খুশি হবে না বেজার হবে? নিজের মতো বেজার হবে, অভিশাপ দেবে। তা আল্লাহ তাআলা ফজরের সালাতটা আপনার জন্য ফরজ হিসেবে ঘোষণা করলেন। সেই ফজরের নামাজ ফরজ নামাজ আপনি পড়লেন না, ঈদের নামাজ পড়তে মসজিদে এই ঈদগাহে আপনি হাজির হয়ে গেছেন জায়নামাজ নিয়ে। এটা আপনার জন্য কতটুকু ভালো হলো মন্দ হলো এবার বিবেচনা করে দেখেন যে আল্লাহ আপনার উপর খুশি হলো নাকি নারাজ হলো। আপনি ফজরের নামাজটা পড়লেন না, ঈদের নামাজ পড়তে মাঠে চলে গেলেন, ফরজ বাদ নিয়ে আপনি ওয়াজিব আদায়ের জন্য সেজে গুজে চলে গেলেন। তাহলে ঈদের দিনের প্রথম সুন্নাহ হলো ফজরের নামাজটা জামাতের সাথে আদায় করা এবং আগে আগে ঘুম থেকে ওঠা, আগে আগে ঈদগাহে যাওয়া। এটা হলো ঈদের দিনের প্রথম সুন্নাহ।